মাঝি ভাই সব জোরসে বজ্র চালাও। ইয়া আল্লাহ, মার দিয়া কেল্লা। তহসিল করতে এসে একই সঙ্গে তহসিলের টাকা আর সেই সঙ্গে
জমিদার বাবুর খুবসুরাত লেডি।
ঠিক বলেছিস জালেম, পানির বুক চিরে আমাদের বজরাখানা তীরের মতো ছুটছে। এইবার একটু মজ চাই।
যাচ্ছি মালিক,
জলদি যা জালেম, শরাবের বোতল নিয়ে আয়।
যাচ্ছি মালিক। কিন্তু একই মালিক, মোহনার তীরে একটি নৌকায় লোক আমাদের দেখছে।
দেখো ওটা জেলের ডিঙে জাল ফেলে মাছ ধরছে। জলদি যা জালেম, শরাব নিয়ে আয়।
যাচ্ছি মালিক।
আমি আমার বাবার কাছে যাব।
কি করে যাবে জানি, পানিতে ডুবে যাবে যে।
তবু ভালো, তবু তোমার মতো বদমাইশের কাছে আমি নিজেকে কিছুতেই সঁপে দেবো না।
আলবাত পাবো, গলা ছেড়ে কাঁদলেও বজরা থেকে কান্না কারো কানে পৌঁছাবে না। এসো লক্ষ্মী।
বিবি, এই দূরে সব শরম কেটে যাবে যে।
ঠিক বলেছিস। শরাবটা জালেম, লক্ষ্য রাখিস যেন পানিতে না পড়ে যায়।
ঠিক আছে মালিক,
পথ ছাড়ো,
উপায় নেই,
আমি তোমাদের পায়ে ধরছি, আমাকে যেতে দাও।
হবে না, শরাব খাওয়াতে পারি, ছেড়ে দিতে পারি না।
তাই করুন মালিক। এই মালের নেশায় মালকিনকে বেহুশ করে বুকে টেনে নিন।
বহুত আচ্ছা, খাও জানি।
ছেড়ে দাও আমাকে, কে কোথায় আছে আমাকে বাঁচাও।
কেউ আসবে না। এই ঘর চালেন।
হুশিয়ার শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে ওই মা বোনদেরকে, ছেড়ে দে। আরে শুয়োরের বাচ্চা, তুই এখনো আমার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে হিম্মত দেখাচ্ছিস? ঠেকা তোর মাথা।
কে তুই বেয়াদব? কে তুই বেয়াদব? ডাকাত,
ডাকাত, ডাকাত!
ওই দেখো মিয়া, ডাকাত দলের গুলির আঘাতে তোমার মাঝি মোল্লার আশা পালিয়ে প্রাণ বাঁচাচ্ছে, জলে ঝাঁপিয়ে পালিয়ে যাচ্ছে। রহমত, তুমি যাও, পঞ্জাব শিবির ভেঙে ফেলো, কৌশলের সব টাকা লোট করে নিয়ে এসো।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা দা ঠাকুর, আমি এখনই যাচ্ছি।
খবরদার বর্ষ।
হুঁশিয়ার রহমত খা, ওদিকে আর এগিয়েও না। তোমরা যা করেছ এই সামান্য অর্থে তা কোনোদিন ক্ষতিপূরণ হবে না। তাই আমি চাই এই অর্থ আর অস্ত্রের সঙ্গে তোমাদের প্রাণ।
খবরদার।
খবরদার।